সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আর একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। অবস্থান করছি রাজশাহী জেলার কাকরহাট, গোদাগাড়ি থানার অন্তর্গত কাকরহাটে। এই কাকরহাট থেকে আপনাদেরকে বেশ কিছু সুন্দর সুন্দর শাহিওয়াল জাতের পালার বাছুর অর্থাৎ খামারি গরু দেখাবো। এই গরুগুলো কালেকশন করেছেন আমাদের একজন ভাই, চলুন কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম ভাই, নাম?
আনারুল ইসলাম।
আনারুল ইসলাম। কতগুলো গরু আছে আজকে?
7টা,
আজকের হাটে 7টা আছে। আচ্ছা, এখানে তো দেখছি 6টা আছে, আলাদা একটা।
এখানে 6টার ওখানে আলাদা একটা আছে,
ওটা কি আলাদা মানেরই গরু?
ওটা আলাদা মানে করুন।
আচ্ছা, ওটাকে আমরা পরে দেখবো। আচ্ছা আসেন, এই 6টা আগে দেখি। এই হাটে সময়সীমা কতক্ষণ, মানে কয়টা থেকে কয়টা পর্যন্ত হাটটা বসে?
মোটামুটি 10টা থেকে মোটামুটি 5টা পর্যন্ত।
সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত। এটা একদম শীত গ্রীষ্ম বর্ষা সবসময়। একটু ধাক্কা দেন। আপনার প্রথম বাছুর যেটা দেখতে পাচ্ছি, লাল টকটকে একটা ভাঙা গরু কেন?
এটা হচ্ছে একটা ইন্ডিয়ান ভাঙা বাচ্চা,
ইন্ডিয়ান ভাঙা বাচ্চা। আচ্ছা আচ্ছা, এটা কেমন বয়সের গরু?
এগুলো 10 মাস হবে।
10 মাস। আচ্ছা, এটা কি আগামী কোরবানিতে বের হবে?
কোরবানিতে বের হওয়ার চেষ্টা হবে না, অবশ্য হইতে পারে, না হতে পারে।
হতেও পারে, নাও হতে পারে। আচ্ছা, কোরবানি আস্তে আস্তে ওজন চলে আসবে নাকি?
ওজন চলে যাবে, ওর চলে আসবে।
আচ্ছা, নাভিটা কেমন আছে একটু দেখি।
লাভে দেখেন ডবল কম্বল লাভে।
ইন্ডিয়ান বাচ্চাগুলোর নাভি এরকমই হয়ে থাকে। আচ্ছা ভাই, এটা 10 মাস বলছেন, কত দাম রাখছেন আজকে?
দাম চাইছে ভাই 89,
1000 কম 90,000 টাকা। আচ্ছা, দাম দরের সুযোগ আছে?
লাটে নিলে লাটে দেবো,
লটও দিবেন। আচ্ছা, 85-র নিচে কি দেওয়া যাবে?
লাটে যদি লাই 86 করে পড়বে।
জি, লটে 6টা 86,000। আচ্ছা, সিঙ্গেলে নিলে 89 দাম, কিছুটা দাম দর করবে।
89 দাম। পিছন আছে।
2 নম্বরটা একটু দেখান, এটা বিস্কিট কালার, কি জাতের এটা?
এটা সাইল,
শাহিওয়াল। নাভি কম্বল রয়েছে দর্শক দেখেন। কেমন বয়স হয়েছে এটার?
এটা 11 মাস প্লাস হবে
11 মাস প্লাস। আচ্ছা আচ্ছা, এইটা তাহলে আগামী কোরবানিতে আশা করা যায়।
যাবে।
এইটা কেমন দাম চাচ্ছেন আজকে?
এটা দাম চাচ্ছি 88।
88,000 টাকা। আগেরটার তুলনায় 1000 টাকা কম। কান মাথাগুলো দেখেন, যদিও হাট আমরা ভালো মতো দেখার চেষ্টা করছি, এবং খাওয়ার রুচি আছে ভালো। 88,000 টাকা দাম দর রাখা হয়েছে। পরবর্তী 3 নম্বরটা আমরা দেখি, একটু ধাক্কা দেন। পাশাপাশি কম বেশি একই ধরনের গরু, যাতে কি এটা শাহিওয়াল।
এটাও সাইল, ডবল কম্বল লাভে।
আচ্ছা, আপনারা কি সাধারণত শাহিওয়াল এবং গিরের ব্যবসায় করে থাকেন?
আমরা সাইল আর গিরি ব্যবস্থা করি
আচ্ছা, আপনাদের কাছে কি প্রতিনিয়ত গরু থাকে?
প্রতিনিয়ত।
আচ্ছা, রাজশাহী কাকরহাট বাদে আপনাদেরকে আর কোথায় পাবে?
আমাদেরকে পাবেন, আমাদের বাসাতে পাবেন, দারুসাতে পাবেন, দারুসা
পাশা হচ্ছে দারুসা। আচ্ছা, এই দারুসা জায়গাটা সিটি হাটের আশেপাশে না?
আর জি সিটাটা পাশে
সিটি হাটের পাশে। সিটি হাট যান না আপনারা?
যাই সব সময় পাবো।
পাবে আপনাদেরকে? আচ্ছা আচ্ছা, এইটার দাম কত রাখবেন?
এটা 93।
93। এটা একটু বেশি কেন?
এটা একটু দাম বেশি, এটা মান আর একটু ভালো, মানে ভালো।
মানে ভালো হচ্ছে। আচ্ছা আচ্ছা, মান ভালো এবং প্রতিটা গরু দেখবেন হাইট রয়েছে ভালো। আচ্ছা, 4 নাম্বারটা আমাদেরকে দেখান। এটা কি জাতের?
এটা শাহিওয়াল।
লাল শাহিওয়াল নাকি?
জি, লাল শাহিওয়াল।
টকটকে শাহিওয়াল জাতের একটা গরু। এগুলোর হাইট এবং লেন্থ অনেক সুন্দর। এটা কয় মাস হয়েছে?
এটা 12 প্লাস হবে।
12 মাস প্লাস হয়ে গেছে। তাহলে এটা কোরবানিতে শিওর আসবে।
এটা শিওর কুরবানিতে হবে।
আচ্ছা, এটা দামে কত কি রাখছেন?
এটা দাম চাচ্ছে 95, চাওয়া দাম,
95,000 টাকা চাওয়া দাম। আচ্ছা, কিছুটা লেস হবে তো?
লেস হবে
আচ্ছা আচ্ছা, তো লট রেখেছেন কত?
86।
86,000 টাকা। আচ্ছা, পাশেরটা দেখান। এই লালটা কি জাতের?
এটা হচ্ছে একটা গির,
গির জাতের গরু। মানে আপনাদের কাছে গিরও পাওয়া যায়। আচ্ছা, গিরের কানগুলো দেখেন, বড় বড় কান আছে এবং ওর খাওয়ার রুচিটা দেখেন। এটা কয় মাস বয়স হয়েছে ভাই?
এটা 10 মাস প্লাস হবে।
10 মাস প্লাস। কত দাম এটার?
এটা বেশি সেবা, এটা 86 নেবো,
86 নিবেন। আচ্ছা, দাম দরের সুযোগ থাকবে?
সুযোগ থাকবে।
শেষেরটা আমাদেরকে দেখান, লটের শেষেরটা। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গরু। কোন জাতের এটা?
এটা আছে শাহিওয়াল।
শাহিওয়াল। আপনার কাছে যা দেখলাম দু একটা গরু বাদে সবগুলো হচ্ছে গায়ে ভাঙা নাকি?
মাথা কান দেখেন একবার জাত মান কাকে বলে।
আচ্ছা, এটা কয় মাস বয়সের?
এটা 12 প্লাস হবে।
12 মাস প্লাস। আচ্ছা, এটা কত দাম রাখছেন?
এটা 87।
87। তাহলে 86, 87, 88, 89, 95 বা 93 ছিল।
জি,
সেগুলো একসঙ্গে যদি 6টা নেয় সেই ক্ষেত্রে তার জন্য ছাড় রাখছেন 86,000 টাকা পার পিস।
কোনো ভাই যদি 6টা লাই 86 করে।
সেইখানে কি আর কথা বলতে পারবে?
কিছু সমাতে আছে।
আচ্ছা, চলেন আর একটা গরু নিয়ে আমরা কথা বলি।
আর একটা তোতা পাখি, একবার দেখেন বাচ্চা কাকে।
জি ভাই, এটা তোতা পাখি নাকি?
জি,
আচ্ছা, জাতে মানের বাচ্চা। এটা 100 সাইকেল নাকি?
একবার 100 সাই ওলা যাকে বলে তোতা।
ভাই, এই গরুটা কেমন বয়সের?
এটা ভাই 10 মাস হবে।
10 মাস হবে। এই হাটে কি কেউ এই গরুটার দাম বলেছে?
দাম বলেছে ভাই,
কত পর্যন্ত বলেছে?
দাম 75 বলেছে ভাই।
75 বলে দিয়েছে। আচ্ছা আচ্ছা, আপনি চাচ্ছেন কেমন?
লাস্টে 85 চাচ্ছি, 82 হলে দেবো।
85 লাস্ট দিয়েছেন। 82।
হ্যাঁ,
আর একটু কমে দেওয়া যায় না?
যদি কেউ নিতে চায় সম্মান রাখবো তার জন্য।
82,000 লাস্ট দাম কেটে দিয়েছেন। আচ্ছা আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলেন।
01722 26 10 81।
01722 26 10 81, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
সব সময়।
তো ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম।